লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে শুভেচ্ছা জানাতে বিমানবন্দরে জনস্রোত। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের। প্রার্থী পদে নাম ঘোষণার পরই ত্রিপুরায় আসেন তিনি। আগরতলা মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পরই জনপ্রিয় নেতা বিপ্লব কুমার দেবকে নিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি দলের কর্মী সমর্থকরা সুদীর্ঘ বাইক মিছিল করে আগরতলার কৃষ্ণনগরে ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে নিয়ে আসে। বিজেপির দলীয় অফিসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন,
আমি বিশ্বাসের সঙ্গে ত্রিপুরেশ্বরী মায়ের এই পুণ্যভূমিতে বলতে পারি, নরেন্দ্র ভাই মোদীকে ভারতবর্ষের মানুষ ত্যাগ করে রেখেছে, ভারতবর্ষের মানুষ পুরো দুনিয়ার মানুষ ত্যাগ করে রেখেছে যে মোদী তিসরি বার আবার ভারতের প্রধানমন্ত্রী হবেন। আমি আবারও আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকটা সময় আপনাদেরকে বসে থাকতে। নরেন্দ্র ভাই মোদী বিপ্লব দেব পরিচয় করিয়ে দেবে, তার জন্য নরেন্দ্র মোদীর নাম না। আজ মোদীর নামে ভারতবর্ষকে চেনে মানুষ, সবচেয়ে বড় বিষয়, সত্যি কথা। আজ নরেন্দ্র মোদীর নামে ভারতবর্ষকে চেনে পুরো দুনিয়া, সেটা আমাদের ভারতবাসীর জন্য সবচাইতে গর্বের বিষয়। তো স্বাভাবিকভাবে আমাদের দলের সর্ববৃহৎ নেতৃত্ব উনি, তো লিস্ট বেরিয়েছে, তার মধ্যে সমস্ত অনেক এমপিদের একশো পঁচানব্বই জন লিস্ট ছিল, তার মধ্যে আমারও আছে। তো আমি ভাগ্যবান যে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর নেতৃত্বের পার্টির আমি সাংসদের যে টিকিট আমাকে পার্টি দিয়েছে, আমি তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জেপি নাড্ডাজি, অমিত ভাই শাহর প্রতি কৃতজ্ঞ। আর বাকি ইলেকশন হবে, ইলেকশনে প্রমাণ করার দরকার নেই। আর ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদেরকে আমি বলবো আপনাদের মাধ্যমে, মানুষ বিজেপিকে পদ্মফুল চিহ্নে মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য বসে আছে। আপনারা শুধু বুথ ওয়াইজ মানুষের কাছে গিয়ে একবার আপিল করুন। আর মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে প্রণাম জানিয়েছেন, নমস্কার জানিয়েছে, উনি আপিল করেছেন, সেটা বললেই আমার মনে হয় ভারতবর্ষের জন্য কল্যাণ।
প্রচার কবে থেকে শুরু হচ্ছে?
ষড়যন্ত্র করে আমি কোনোদিন কোনো ভুল ত্রুটি করি না, আর ষড়যন্ত্র কোনো কোনো কাজ করি না, আগামী দিনগুলো করব না। আমি সবার কাছে আপিল করি আপনাদের মাধ্যমে, আগামী নির্বাচনে মোদির হাত শক্ত করার জন্য আমি প্রার্থী আছি। যদি ভালো লাগে তো আপনার ছেলেকে, আপনার ভাইকে আর আপনার সহযোগীকে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আপিল করব। ধন্যবাদ। And opposition is all, all over India, everybody. So, so uh, familiar issue. No uh, one forty crore public issue. Narendra Modi is the our leader, and he is a Not a one a leader, he is a statesman right now. So I believe all the people of Tripura definitely uh, voting for Modi or blessing for me. আর ত্রিপুরা রাজ্যের মানুষ সবসময় ব্যতিক্রমী কিছু করে, আর তার সবচেয়ে বড় উদাহরণ স্বয়ং বিপ্লব দেব। আমার কোনো পরিচিতি ছিল না, আজ আমাকে মানুষ চিনে, দুনিয়া চিনে। সমস্ত ত্রিপুরার মানুষ, সে মানুষগুলোর মধ্যে সাংবাদিক বন্ধুরা আছে, পলিটিক্যাল পার্সোনালিটি আছে, মা বোনেরা আছে, আম জনতা আছে, সবাই আছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও আছে। একসময় হাস্যকর হিসাবে আমরা পরিচিত হতাম। আমার খেয়াল আছে ত্রিপুরাতে রাজীববাবু, অমিত বাবু এদের সঙ্গে ঘুরতাম, তো বলতো ত্রিপুরাতে এইসব কোনো কিছু হবে না, কিন্তু ত্রিপুরার মানুষ ইতিহাস তৈরি করে দু হাজার আঠারোতে পরিবর্তন করেছে। আমি জানি না আমি কোন জন্মে কোনো পুণ্য কাম করেছি, কেন আমাকে ত্রিপুরার মানুষ এত ভালোবাসে। আমি একদিনও ত্রিপুরার মানুষকে কোনোদিন ভুলিনি, আর আমার মৃত্যু পর্যন্ত আমি কোনোদিন ত্রিপুরার মানুষকে ভুলবো না। আর কমিউনিস্ট, কংগ্রেস, অন্যান্য পার্টি যারা আছে আমি তাদের কাছে নিবেদন করব, রাজনীতিতে বিরোধী পার্টি হতে পারে, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে দু হাজার আঠারোতে মানুষ ভোট দিয়েছিল, তার কারণে বিজেপি সরকার দু হাজার আঠারোতে প্রতিষ্ঠিত হয়েছে। কমিউনিস্ট পার্টির বড় একটা অংশ বিজেপিকে ভোট দিয়েছিল, অঙ্কগণিত সেটা বলে, নেতৃত্বরা দিয়েছিল, আমাকে উৎসাহ জাগিয়েছিল। সত্তাতে থাকার পরও আমি সেগুলো অনেকের সঙ্গে শেয়ার করতে পারি না। আজকে আমি তার জন্য বলছি, কারণ দু হাজার আঠারোর পরে এখন আবার আমি ত্রিপুরাতে নির্বাচনের সম্মুখীন হতে হচ্ছে। আমি আপনাদের কাছে এসেছি, আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করব, আপনাদের বিপ্লব যদি ভালো লাগে তো পদ্মফুল চিহ্ন ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে শক্তিশালী করুন। আমি যতদিন মুখ্যমন্ত্রী ছিলাম, চার বছর দুই মাস, ভুল ত্রুটি আমার দ্বারা হতে পারে, চেষ্টা করেছি যে ত্রিপুরার মানুষের কল্যাণ হোক, ত্রিপুরার মানুষকে চেনো। তার কিছু কাজ বাকি আছে বাকি আছে। এবার মাননীয় প্রধানমন্ত্রী আমাকে একটা সুযোগ দিয়েছে, কারণ আমি রাজ্যসভার এমপি ছিলাম, আছি, যতটা পারি আমি ত্রিপুরার জন্য করি, কিন্তু লোকসভা এমপি হিসাবে জনতার কাছে ডাইরেক্ট যাওয়ার সুযোগ হয়, ডাইরেক্ট বোঝার সুযোগ হয়। আর আমি নিষ্ঠা সহকারে সেই কাজগুলো করব। মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ যে উনি এই রাজ্যে সুন্দরভাবে রাজ্য চালানোর চেষ্টা করছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে।
ওনার পুরো টিমকে ধন্যবাদ আর সমস্ত সাংবাদিক বন্ধুদেরকেও ধন্যবাদ। কারণ কি দু হাজার ষোলো, সতেরো, পনেরো এই যে সালগুলি ছিল আঠারো পর্যন্ত, আর তারপরও আমাকে বড় একটা সাপোর্ট, যেটা আমার স্ট্রেংথ ছিল, এটা ত্রিপুরার সাংবাদিকরা ছিল। আমি কারোর কাছে কোনো কিছু চাইও না, দিতেও পারিনি, আমার কাছে কিছু ছিলই না, শূন্য নিয়ে এসেছিলাম। কিন্তু তার পরবর্তী সময় সমস্ত বন্ধুরা একসাথ এক একসঙ্গে সাথী হয়ে একটা ঐতিহাসিক পরিবর্তন করেছে। আর আমি আশা করি এই দু হাজার চব্বিশের নির্বাচনে আপনাদের মাধ্যমে আমি আপিল করি, এখনও যারা কংগ্রেস সিপিএমের সঙ্গে সাপোর্টার রয়েছে, আমি আপনাদেরই ছেলে, আমার কাছে আসুন, মোদির সঙ্গে চলুন। ত্রিপুরার ডেভেলপমেন্টের মাপকাঠি মোদির কাছে আছে। আমি মোদিজিকে কাছে থেকে দেখি, কাছে থেকে চিনি ওনাকে, উনি ত্রিপুরাকে ভালোবাসেন। আপনারাও বারবার জিতিয়েছেন, দুই দুইবার ভারতীয় জনতা পার্টি সরকার করেছেন, ততটাই ভালোবাসা আপনাদের কাছ থেকে আমি পেয়েছি, আগামী দিনগুলিতে পাবো। আর আমি আপনাদের জন্য কাজ করার চেষ্টা করব।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.